আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। অনেকদিন অসুস্থ থাকার জন্য আমি আমার চ্যানেলে কোনো ভিডিও আপলোড দিতে পারি নাই। আজকে ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনারা কোনো কাজ ছাড়াই হাজার হাজার টাকা ইনকাম করতে পারবেন। তো ভিডিওটি কেউ স্কিপ করবেন না, ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আপনারা থাম্বনেইল দেখে এতক্ষণে বুঝে গিয়েছেন আজকে ভিডিওটি কী নিয়ে হতে যাচ্ছে। তো যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটিতে একটি ক্লিক করে দেবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন এবং কমেন্টে আপনার মতামত অবশ্যই জানাবেন। আমরা যারা অনলাইনে কাজ করি, আমরা কোনো না কোনো সময় একটি telegram অ্যাকাউন্ট অবশ্যই খুলে থাকি। সেখানে আপনারা হয়তো একটি গ্রুপও ক্রিয়েট করেছেন। আপনারা চাইলে আপনাদের সেই গ্রুপটি এখন সেল করে দিতে পারেন। এমন হতে পারে আপনারা অনেক দিন আগে একটি গ্রুপ খুলেছিলেন, এখন সেটি আপনারা ইউজ করেন না। সেই গ্রুপটি আপনারা সেল করে খুব ভালো একটা অ্যামাউন্ট ইনকাম করতে পারবেন। তো কিভাবে আপনারা করবেন সেটি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো প্রথমেই আমরা আমাদের telegram অ্যাপে চলে যাচ্ছি। ভিডিওর ডিসক্রিপশন বক্সে একটি telegram চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে ক্লিক করলে আপনারা আমাদের এই চ্যানেলে চলে আসবেন। এখানে আসলে আপনারা দেখতে পাবেন আমাদের telegram গ্রুপ সেলের একটি পোস্ট করা আছে। আপনারা যদি telegram গ্রুপ সেল করতে চান তাহলে এখানে যে দেখতে পাচ্ছেন যোগাযোগ, এইখানে যে ইউজার নেমটি দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করে আপনারা মেসেজ করতে পারেন। দুই হাজার আঠারো, উনিশ, বিশ, একুশ, বাইশ সালের telegram গ্রুপগুলো আপনারা খুব হাই রেটে সেল করতে পারবেন। এবং আপনাদের কাছে যদি দুই হাজার তেইশ সালের জানুয়ারি থেকে ডিসেম্বরের মধ্যে গ্রুপ খোলা থাকে তাহলে সেটাও আপনারা সেল করতে পারবেন। এবং সর্বশেষ দুই হাজার চব্বিশ সালের জানুয়ারি থেকে জুন মাসের মধ্যে যদি কোনো গ্রুপ থাকে সেটিও আপনারা এখান থেকে সেল করতে পারবেন। হয়তো আপনারা অনেক আগেই গ্রুপ ক্রিয়েট করেছিলেন, আপনাদের এখন খেয়াল নেই যে আপনারা কোন গ্রুপে ওনার আছেন। তো সেটি চেক করার জন্য এইখানে যে দেখতে পাচ্ছেন একটি বট, আপনারা সিম্পলি এই বটে একটি ক্লিক করে দেবেন। বটে ক্লিক করে আপনারা এখানে স্টার্ট করে দেবেন। স্টার্ট করার পরে আপনাদের সামনে ঠিক এমন একটি অপশন চলে আসবে। এখানে এই যে দেখতে পাচ্ছেন list of my group chats, এখানে একটি ক্লিক করে দেবেন। ক্লিক করলে আপনাদের telegram অ্যাকাউন্টে যে কয়টা গ্রুপের ওনার আছেন আপনি সেই সকল গ্রুপগুলো এখানে শো করবে। এরপরে আপনি সিম্পলি সেই গ্রুপে একটি ক্লিক করে দিয়ে এখান থেকে সেন্ড যে অপশন দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করে দেবেন। আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের গ্রুপের নামটি এইখানে শো করছে। তো এরপরে আপনারা এই নামটি সার্চ করে আপনি বের করে নিতে পারবেন। তো আমার এটা যেহেতু আর্ন মানি, আমি এখান থেকে যদি সার্চ করি আমি এখান থেকে সার্চ করলে দেখতে পাচ্ছেন আমার গ্রুপটা এই যে উপরে চলে এসেছে। তো এই গ্রুপটা যদি আমি সেল করতে চাই কিভাবে করব সেটাই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ভিডিওটি সবাই মনোযোগ সহকারে দেখবেন। গ্রুপটি সেল করার জন্য আপনারা এই যে আপনাদের যে গ্রুপের যে নামটি থাকবে এখানে একটি ক্লিক করে দিবেন। নামে ক্লিক করার পরে এইখানে যে পেন আইকন দেখতে পাচ্ছেন এখানে একটি ক্লিক করে দিবেন। এরপরে আপনারা একটা জিনিস খেয়াল রাখবেন, আপনাদের গ্রুপ টাইপ এখানে যদি প্রাইভেট করা থাকে অবশ্যই এটি আপনারা এখান থেকে পাবলিক করে দিবেন। পাবলিক করে দেওয়ার পরে আপনারা এখানে একটি লিঙ্ক দিয়ে দেবেন, আপনাদের একটি ইউজার নেম দিয়ে দিবেন। তো আমি এখানে আমার একটি ইউজার নেম দিয়ে দিচ্ছি। ইউজার নেম দেওয়া হয়ে গেলে আপনারা এখানে যে টিক অপশন দেখতে পাচ্ছেন এখানে একটি ক্লিক করে দিবেন, তাহলে আপনাদের গ্রুপটি পাবলিক হয়ে যাবে। এরপরে আপনারা এই যে নিচে যে অ্যাডমিনিস্ট্রেটর যে অপশনটি দেখতে পাচ্ছেন এখানে একটি ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পরে আপনারা সিম্পলি অ্যাড অ্যাডমিন যে অপশন দেখতে পাচ্ছেন এখানে একটি ক্লিক করে দেবেন। আপনারা যদি গ্রুপগুলো আমার কাছে সেল করেন তাহলে অবশ্যই অবশ্যই আপনারা প্রথমে আমার Telegram চ্যানেল থেকে আমাকে মেসেজ করবেন এবং সেখানে আমি আমার একটি আইডি দিয়ে আপনাদের গ্রুপে জয়েন করে নেব। তো সেখান থেকে ইনবক্স করলে প্রসেসটি আমি আপনাদেরকে আবারও বলে দিব। আমার গ্রুপে এই যে একটি আইডি অ্যাড আছে, আমি যদি চাই এইখানে আমার ওনারশিপটা ট্রান্সফার করতে, তাহলে আমরা এখান থেকে এই নামের উপরে একটি ক্লিক করে দেব। নামের উপরে ক্লিক করার পরে এই যে নিচে আসার পরে দেখতে পাচ্ছেন অ্যাড নিউ অ্যাডমিনস, এইখানে এটি ক্রস আছে, এটি আমরা যদি এখান থেকে ক্লিক করে ঠিক করে দিই তাহলে এখান থেকে আপনারা ট্রান্সফার গ্রুপ ওনারশিপ এই অপশনটি দেখতে পাবেন। এবং একটা জিনিস অবশ্যই খেয়াল রাখতে হবে, আপনাদের গ্রুপ যদি আপনারা ওনারশিপ ট্রান্সফার করতে চান তাহলে অবশ্যই আপনাদের Telegram আইডিতে টু স্টেপ ভেরিফিকেশন অন থাকতে হবে এবং সেটি মিনিমাম সাত দিন আগে অন করা থাকতে হবে। তো এরপরে আমরা যদি এখানে ট্রান্সফার গ্রুপ ওনারশিপে ক্লিক করে দিই আমাদের গ্রুপের ওনারশিপটি ট্রান্সফার হয়ে যাবে। তো আশা করি সবাই বুঝতে পেরেছেন। অবশ্যই আমার ভিডিও ডেসক্রিপশনে থাকা Telegram চ্যানেলের লিঙ্ক থেকে আমাদের চ্যানেলে জয়েন করে নেবেন এবং এইখানে আমার যে ইউজার নেমটি দেখতে পাচ্ছেন আপনারা সিম্পলি এখানে একটি ক্লিক করে আমাকে মেসেজ করতে পারেন এবং সেখান থেকে মেসেজ করে আপনারা গ্রুপগুলো আমার কাছে হাই রেটে সেল দিতে পারেন। তো যার কাছে যতগুলো গ্রুপ আছে আপনারা চাইলে আমার কাছে খুব সহজেই এগুলো সেল দিয়ে পেমেন্ট নিয়ে নিতে পারেন। আপনারা চাইলে পেমেন্ট বিকাশ, নগদ এবং বাইন্যান্সের মাধ্যমেও নিতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন এবং অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।